এই কপিটার মূল্য অনলি দশ টাকা। প্যাকেট লাগবে আজকে একশো টাকায় এক প্যাকেট বাজার করব। এই ভিডিওতে যত ডলার হবে সব ভাই।
কালি নিবি? কালি নিবি?
চল্লিশ টাকার লাউ বিশ টাকা, এখন রাত্রে নিলে চল্লিশ টাকার লাউ বিশ টাকা। আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখেন একশো টাকায় এক প্যাকেট বাজার।
এক প্যাকেট বাজার
এখন আসসালামু আলাইকুম, আছি maheshpur bazar. এই যে দেখতে পাচ্ছেন এই কপিটার মূল্য অনলি দশ টাকা। কপি কত নিলে ভাইয়া?
একদম সীমিত রেট বাজার আজকে, maheshpur bazar একদম সীমিত।
অনলি দশ টাকা। কপি কত?
অনলি
দশ টাকা। বাজার আজকে আগুন, মালের দাম কম বাজারে। দশ টাকার কপি। রাত্রে বাজার করবা তো জিতবা, আর দিনে মানে বাজার করবা তো ঠকবা।
প্যাকেট লাগবে, প্যাকেট
এখন প্যাকেট লাগবে, আজকে একশো টাকায় এক প্যাকেট বাজার করব। দেখেন আপনাদের দেখাই, চলে আসবে। এটা হলো পৌরসভার হাট, সপ্তাহে দুদিন, বৃহস্পতিবার আর রবিবার। দেখেন এটা হলো পৌরসভার হাট, এই যে কলেজ স্ট্যান্ড,
দুয়াটি তো নাকি?
এই যে এদিকে কিন্তু ডিগ্রি কলেজে যেতে হয়। এই যে এখন আমরা কিনছি।
আর ওই আর ওই দুই নম্বরটা নে।
হ্যাঁ,
হ্যাঁ ওইটা নে, ওই নে, ওই দুটো নে।
কত আটি কত বন্ধু? হ্যাঁ, বিশ টাকা আটি।
বিশ টাকা আটি, বিশ টাকা, বিশ টাকা আটি।
দেখেন বিশ টাকা আটি।
বলছি যে লাইভ যে করছেন ডলারের মাঝে কামাবেন, যে আমাদের কিন্তু ভাগ আছে।
ওই কিছু দেবেন? কিছু দেবেন?
ভাই বলছে ভাগ নেবে ডলারের, ঠিক আছে। তাহলে এই এই ভিডিওতে যত ডলার হবে সব ভাই।
তুই নিবি কালি? কালি নিবি? কালি নিবি? দশ টাকা দশ টাকা নে।
এই পলিথিনটা দুইশো টাকা লস, মালে তো লস, পলিথিন আরো দুই টাকা লস।
দু আটি দশ টাকা আমার লাগবে না। এই যে দু টাকা লসে কিন্তু দু আটি কালি আমাদের দিয়ে দিলে একদম নতুন তরকারি।
এই যে কইমেটা দিই, কইমেটা আপনি না নিলেও দেবো আমি। আরে কম করে ধরছি। তাহলে লাউডা নেন, লাউডা নেন, চল্লিশ টাকা না বিশ টাকা নেন।
এই যে ভাই সব জোর করে দিয়ে দিচ্ছে। চল্লিশ টাকার লাউ বিশ টাকা, এখন রাত্রে নিলে চল্লিশ টাকার লাউ বিশ টাকা। এই যে ভাই বেগুন দশ টাকা বেশি বলেছে আমাদের।
না ভাই ভালো আবার দিয়েছে ভাই, বিশ টাকা দিয়েছে। আমার হইলো ভেন্ডি আর
ঝাল ওই ভেন্ডি। পটল কত? পটল পটল চল্লিশ টাকা কেজি, বিশ টাকা পোয়া, হাফ কেজি তিরিশ টাকা, এক কেজি পঞ্চাশ টাকা। মানে যত বেশি নেবেন তত দাম কম।
প্যাকেট আছে নাকি আপনাদের কাছে? না না, বেশি গেল, একই হয়ে গেছে, একশো হয়ে গেছে। না
পালং শাক এক আটি দশ টাকা, দু আটু দশ টাকা। এখন রাত্রি আপনাদের আরো কিছু দেখানোর চেষ্টা করি আমরা, আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন একশো টাকায় এক প্যাকেট বাজার, এখনো মনে হয় বাইশ টাকা না ক টাকা আছে, তার মানে এখনো বিশ টাকা আছে।
এক প্যাকেট বাজার আর বিশ টাকা আছে। এই কি কি এর মধ্যে?
বিশ টাকা দেখেন, বিশ টাকা এখনো একশো টাকার ভিতর বিশ টাকা আছে এক প্যাকেট।
এক বাজার পাগলা বউ। দশ টাকা কেজি মেসি নিচে দশ টাকা কেজি।
আর এই যে দেখেন
কোন জায়গাতে?
মেসরি দশ টাকা কেজি।
ঘুরে গেছে আর
সুমন ভাই আজকে একশো টাকার বাজার করলে এখনো বিশ টাকা আছে তার কাছে।
আর বিশ টাকা কোনো সস্তা না হবে।
এখন দেখা যাক এই বিশ টাকার আমরা কি কিনতে পারি, এক কেজি মাছ কেনা যায় কিনা। বন্ধু মেসরি কত কেজি? পনেরো টাকা।
মেসি
এই সুমন ভাই দশ টাকা কোনটা কিনিস ভাই?
বাতার দিবি।
বন্ধুর কাছ থেকে।
আচ্ছা, মেসরির দাম এত কমে গেল ভাবাই যায় না। মেসরির বাজার আজকে শেষ।
হ্যাঁ, তুলে ফেলি।
হুম,
এই এই মেসেজটা ভালো।
কত মেসরি কেজি কত? এ তুই দশ টাকা কেজি গন্ধ নিস।
কি বল উস্তাদ আবার বললে কি আবার?
এই যে আশি টাকা মেসরি,
নেবেন কত? পঁয়ত্রিশ টাকা নেবেন।
মেরেছে সেই সেই তাহলে তো ওখানেই কম ছিল। পঁচিশ টাকা বললে না?
বন্ধু ধরা খেয়ে গেল।
পঁচিশ টাকা বললে না?
হ্যাঁ,
হ্যাঁ, না না না, ওর ওর একদম সেই
বাসি কিনা চেক দেন, তিরিশ টাকা পর্যন্ত করা যাবে। ভাই বলেন।
তো আমাদের বাজার শেষ আজকের মতন। আমরা একশো টাকায় কিন্তু প্রচুর বাজার করেছি। দেখেন, আজ খুশি তো ভাই বাজার করে?
হ্যাঁ বাবা, সেই ঈদ হয়ে গেল।
সেই চান না? আচ্ছা, এই বাজার যদি মোটামুটি একটা বাজার থেকে করতে হতে কত টাকা লাগতে পারতো?
সর্বনিম্ন চারশো,
চারশো টাকা লাগবে। হ্যাঁ, আমি এরাই করেছি চারশো টাকা।
সর্বনিম্ন চারশো।
আলামিন, আচ্ছা বাজার আজকে ভালো না?
আর খুবই সুবিধে বাজারে, ফুলকপি মাত্র দশ টাকা পিস, কালি মাত্র দুই আটি দশ টাকা।
আচ্ছা, দশ টাকা। এই যে আমি কিন্তু নিয়েছি কালি দু আটি দশ টাকা। এটা হলো গিয়ে আপনার কলেজ স্ট্যান্ডের হাট, পৌরসভার হাট বলে যা, এই সেই পৌরসভার হাট। আপনারা সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম।
আর কিছু।